দক্ষিণ আমেরিকান ফুটবল কনফেডারেশন কনমেবল দলগুলোকে কোপা আমেরিকার জন্য তাদের স্কোয়াড তেইশ থেকে ছাব্বিশ জনে প্রসারিত করার অনুমতি দেওয়ার পরেই কোপা আমেরিকা স্কোয়াডে আরও তিনজন খেলোয়াড়কে যুক্ত করেছে Brazil. তবে হতাশার বিষয় হলো, এবারও Neymar জুনিয়রকে ডাকা হয়নি সেলেসাওদের দলে। একই সঙ্গে ইনজুরির কারণে বাদ পড়েছেন গোলরক্ষক এডারসন, তার জায়গায় ডাকা হয়েছে সাও পাওলোর গোলরক্ষক রাফায়েলকে। এছাড়া নতুন করে ডাক পাওয়া তিন ফুটবলার হলেন Juventus defender Place Bremer, Atalanta midfielder Ederson এবং পোর্তো ফরোয়ার্ড পেপে। রোববার ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। চলতি বছরের জানুয়ারিতে Brazil এর দায়িত্ব নেওয়া কোচ দরিভাল জুনিয়র বলেছেন, যখনই ডাকা হোক না কেন দলে থাকা সকল খেলোয়াড়কে মূল একাদশে জায়গা করে নিতে একই রকমের শর্ত এবং প্রতিযোগিতা পার করে আসতে হবে। কোপা আমেরিকার জন্য Brazil এর সম্পূর্ণ দলে গোলকিপার হিসেবে আছেন এলিসন রাফায়েল বেন্তে, ডিফেন্ডার হিসেবে Rivaldo, Eder Militao, Gabriel Marquinhos, Danilo, Yan Couto. Midfielder হিসেবে আছেন Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta, Ederson. Forward হিসেবে আছেন Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savinho, Vinicius Junior এবং পেপে। Brazil কোপার আগে আটই জুন মেক্সিকো এবং বারোই জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। এরপর চব্বিশে জুন কোস্টারিকার বিপক্ষে তাদের প্রথম ম্যাচ খেলবে।